তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
বলো।
আমি জানি তুমি আমার কথার কখনো অবাধ্য হবে না, এও জানি আমার কখনো যদি দুঃসময় আসে তুই আমার পাশে থাকবি।
জি।
বাবা হিসেবে আজকে একটা অনুরোধ করতে চাই। জয়ী তোর ভাইকে ভালোবেসে বিশ্বাস করে আমাদের বাড়িতে এসেছে। ও আমাকে, তোর মাকে অসম্ভব রকমের সম্মান করে। ও খুব একা হয়ে গেছে রে, ওই বিষয়গুলি আমি আর নিতে পারছি না। তাই বাবা হিসেবে আমি একটা দায়িত্ব পালন করতে চাই। তুই আমাকে কথা দে, তুই ওকে বিয়ে করবি।
কি বলছো এইসব? তোমার কি মাথা ঠিক আছে?
তুমি চুপ কর, আমি ওর সাথে কথা বলছি।
বাবা উনি আমার ভাইয়ের ওয়াইফ, এইটা তো কখনো চেঞ্জ হবে না, আমার মাথা থেকে এটা কখনো সরবে না, এটা ইম্পসিবল। সরি বাবা,
আমি শুধু তোর কাছে জানতে চাচ্ছি রাজি আছিস কিনা।
আমি বললাম তো, মানে ইম্পসিবল, কখনোই সম্ভব না।
তাহলে শোন, যদি রাজি না হোস আমি জয়ীকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব।
আমি জানি আপনি আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবেন না। আমার কারণে আপনাকে এরকম একটা সিচুয়েশন ফেস করতে হচ্ছে। আমি এটাও জানি যে আপনি কোনোদিন আমাকে ওয়াইফ হিসেবে মেনে নিতে পারবেন না। বলাটাই তো স্বাভাবিক। আপনার জায়গায় অন্য কেউ হলেও তো একই জিনিস হতো। আমি আপনার কাছে কখনো ওয়াইফের মতো আবদার করবো না। আপনি আপনার লাইফ যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন। আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারেন। আমার প্রতি আপনার কোনো দায়বদ্ধতা নেই।
আমিও সরি, এমন একটা সিচুয়েশন পুরো পরিবারের উপর থেকে রিসেন্টলি যা গেল, এরপরে আমি আমার বাবার সাথে ফাইট করতে পারিনি। আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, প্রমি। প্রমি আমাকে অনেক ভালোবাসে। আমার জীবনে একটা মানুষ থাকার পরেও আমি অন্য আরেকটা মানুষকে বিয়ে করেছি। আমার যে এখন কি করা উচিত এটাই বুঝতে পারছি না।
কি করছো তুমি? কি করছো? কি করছো তুমি? আমার এখন কি হবে? আমি বাসায় কি বলবো?
এই সম্পর্ক টিকবে না, এখানে কিছুই হবে না, তুমি আমি থেকে যাব।
এটার কোনো নিশ্চয়তা নাই।
আমার সাথে যেটা হয়েছে এটা অনেক খারাপ হয়েছে। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি ডে ওয়ান থেকে ভালোবাসি, আমি কখনো ফেক করি নাই। মানে ভাইটা চলে যাওয়ার পর না বাবা মা যেন কেমন হয়ে গেছে বুঝছো। এই সময় আমি ওনাদেরকে কষ্ট দিতে পারি না, এই জন্য।
তুমি আমার কথা চিন্তা করো নাই, তোমার একটু আমার কথা মনে পড়ে নাই। আমার কি হবে?
আমি ওয়েট করব এই সম্পর্ক শেষ হওয়ার জন্য। সারা জীবন ওয়েট করতে হয়, আমি সারা জীবন ওয়েট করব। যেদিন আমি ওকে ছাড়তে পারবো ওই দিন আমি তোমার কাছে চলে আসবো, আমি কথা দিচ্ছি। ওইখানে কখনো কোনো অ্যাটাচমেন্ট হবে না।
আদৌ এটা শেষ হবে?
রমি, আমি বুঝতেছি ভুলটা আমার, আমি তোমার জন্য আসলে ওয়েট করব। তুমি যদি না চাও it's okay, আমি তোমাকে কিছু বলবো না। আমি তো বলতেছি এই সম্পর্ক থাকবে না।
আপনি এসছেন? বাবা মা আপনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আপনাকে অনেকবার ফোন করেছিল, আপনাকে ফোনে পাওয়া যাচ্ছিল না। আমি আপনার জন্য ডিনার রেডি করে রেখেছি, আর আমিও খাইনি।
আমি খাবো না, খেয়ে আসছি বাড়ি থেকে। আমি আজকে প্রমির সাথে দেখা করতে গিয়েছিলাম, ওকে আজকে সবকিছু বলে এসেছি।
জি। জি।
এটাও বলেছি এদিকে সবকিছু সর্ট আউট করার পরে আমি এই সম্পর্কটা শেষ করে ওকে বিয়ে করব।
জি।
শুরুতে শুরুতে একটু কান্নাকাটি করছিল, পরে বুঝিয়ে বললাম আসলে অনেকদিনের সম্পর্ক তো, কেউই কাউকে ছাড়া থাকতে পারবো না, জিনিসটা তো বুঝি। কিন্তু দেখেন আমি না আপনার জীবনের ভালো মানুষটা না হতে পারলেও আপনার জীবনের খারাপ মানুষটা হতে চাই না। আমি চাই না যে সেলফিশের মতো নিজেরটা নিজে গুছিয়ে দেন হঠাৎ করে আপনাকে ডিভোর্স দিয়ে গায়েব হয়ে যেতে। ভাইয়ের কাছে শুনেছি আপনি জব করতে চাইতেন,
জি।
শুরু করছেন না কেন? শুরু করে দেন তো, এক্সপিরিয়েন্স গ্যাদার করতে থাকেন, একটা ভালো সময় বুঝে বাইরে কোথাও অ্যাপ্লাই করলেন। আমারও তো অনেক পরিচিত আছে বাইরে, রেফারেন্সটা দিতে পারবো, হয়তো বা হয়েও যাবে। ওদিকে সব ব্যবস্থা করে দিলাম, আপনি ওখানে সেট হয়ে গেলে তখন আমরা মিউচুয়ালি ডিভোর্সটাও কমপ্লিট করলাম।
জি, আমিও ভাবছিলাম আমার কিছু একটা করা উচিত। ঠিক আছে, আমি করব, কোনো সমস্যা নেই, আমি এখানে ঘুমাবো।
সমস্যা নেই, আপনি এখানে ঘুমান, আমি বাইরে ম্যানেজ করে নিচ্ছি।
আপনাকে একটা কথা বলি?
জি।
আপনি এইভাবে বাইরে গিয়ে ঘুমালে এটা ভালো দেখায় না, বাবা শুধু শুধু সিন ক্রিয়েট করবে, তাই আপনি এখানেই ঘুমিয়ে যান।
আপনাকে একটা কথা বলি?
জি।
আমার বাবা আপনার থেকে আমি ওনাকে একটু ভালো চিনি, আমাকে ডিল করতে দেন। I'll manage. Thank you. Good night. আসসালামু আলাইকুম বাবা।
রুমের এসি কাজ করছে না, ড্রয়িং রুমে গিয়ে এসিটা ছেড়ে সোফায় ঘুমিয়ে পড়বি। আমি যখন সকালবেলা এসে জিজ্ঞেস করবো এখানে শুয়েছিস কেন, বলবি ঘুম এসে গিয়েছিল, শুয়ে পড়েছি।
সরি, বুঝলাম না বাবা।
ভেতরে যা।
বাবাকে ডিল করে আসলেন?
জি।
তাহলে চুপচাপ ঘুমিয়ে পড়ুন।
Thank you.
It's okay. It's okay.
I'm sorry, আমার মনে হয় আজকে রাতে আমাদের দুজনকে নিচে ঘুমাতে হবে। শুনে আমি ম্যানেজ করছি। আপনাকে একটা কথা বলি, যদি কিছু মনে না করেন। বিছানাটা যে ভেঙেছে এটা আমি কালকে কোনো এক ফাঁকে ফিক্স করে ফেলবো। বাবা মাকে বলার দরকার নেই, ওনারা ভুল বুঝবেন। আপনার হাসি শেষ হলে গুড নাইট।
কি করছো?
আমি তো একটা বোকার মতো কাজ করে ফেলেছি। ওই যে বাড়ির ছাদের ছেলেটা আছে না, পিচ্চিটা, ওকে রুমে ঢুকতে দিয়েছিলাম। ও বিছানার উপর লাফাতে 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 বিছানাটা ভেঙে ফেললো। বাবা যদি গিয়ে দেখে বিছানা ভাঙা, তোমাকে আমাকে ভুল বুঝবে না।
সেই জন্য তুমি এখানে লুকিয়ে আছো। এরকম কথা কেন বলতো?
বাবা, আমি ওকে পেয়েছি, ও এখানে লুকিয়ে আছে, তাড়াতাড়ি আসো।
কিছুদিন আগে যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি, আজকে তারই ছোট ভাই আমার হাজব্যান্ড। কিছু করার ছিল না আমার, কিছু বলার ছিল না। তখন আমি ভেবেছি যে ঠিক আছে, সংসারটাকে গুছিয়ে নিই। তখন দেখলাম সেও আমাকে ছেড়ে দিয়ে তার জীবনটা গোছাতে চায়। এখানেও তো আমার কিছু বলার নেই, কিছু করার নেই। কিছু কিছু মানুষ পৃথিবীতে আসলে কিছু পেতে আসে না। আমি হয়তোবা ওই মানুষগুলোর ভিতর একজন। I'm really sorry, আসলে আমার আজকে একটু ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে, তো সেজন্য নাস্তাটা বানাতে একটু লেট হয়ে গেল। প্লিজ না, নাস্তাটা করে যান।
আমার একটু রাশ আছে, এখন বেরোতে হবে, খাবো না।
মিনিট লাগবে বসে নাস্তা।
আপনি কথাটা কেন বুঝতে পারছেন না? আমার যদি ক্ষুধা থাকতো আমি নিজেই খেয়ে নিতাম। Please, thank you. যেই খাবারটা খাবো এটার জন্য শুধু তুমি। সরি, তোদের ওইসবের জন্য বুঝি নাই এটা নাস্তা ছিল। আমার না ওই পোলাও, গরুর মাংস এগুলো পছন্দ না। একটা খাবারই খুবই পছন্দ, সেটা হচ্ছে,
চা পরোটা।
আপনি কিভাবে জানেন?
আপনার ভাই আমাকে সবসময় বলতো আপনার চা পরোটা খুব পছন্দ। আপনি যখন দেশের বাইরে চলে যান, আপনার ভাই আপনাকে খুব মিস করতো, আর মাঝে মাঝে আমাকে বলতো চা পরোটা বানিয়ে দেওয়ার কথা।
কিন্তু প্রচুর মিষ্টি খেত, চা ভর্তি শুধু চিনিই থাকতো। আমার চায় তো আপনি চিনি দেন নাই।
সেও চায় কখনো চিনি খেত না। একটা কথা কি জানেন, পৃথিবীতে সমস্ত টুইনরা হয়তো দেখতে একরকম হয়, কিন্তু তাদের স্বভাব চরিত্র একদমই আলাদা থাকে। তাই আপনার ভাই যখন যখন আপনাকে মিস করতো, আপনার অপছন্দের সব জিনিসগুলো করতো।
জয়ী, আপনার জন্য সবকিছু অনেক কঠিন হয়ে যাচ্ছে, তাই না?
হুম। কেন?
আমাকে দেখলে ওর কথা মনে পড়ে?
Thank you.
বৌমা আসো, নাস্তা বানাই।
মা, আমি তো সকালবেলায় নাস্তা বানিয়ে ফেলেছি।
দেখো বোকা মেয়ের কাণ্ড। আমি বলছি যা করার মামে একসাথে করব।
সমস্যা নেই মা।
আচ্ছা ঠিক আছে।
তুমি আর ওই মেয়েটা একই সাথে থাকো?
কোন মেয়েটা?
তোমার এক্স ভাবি ওয়াইফ।
না, একসাথে থাকি না।
মিথ্যা বলবা না।
একসাথে থাকি না, এক রুমে থাকি।
একসাথে থাকা আর এক রুমে থাকার মধ্যে পার্থক্য কি আয়ান? যে তোমরা এক বিছানায় থাকো?
এক বিছানায় থাকি না। দেখো, আমাদের আসলে এক রুমে থাকারও প্ল্যান ছিল না, করার থাকে না।
ও নিশ্চয়ই নিচে থাকে, তো নিচে থাকারই কথা, ও নিচে থাকে না?
হুম,
আচ্ছা আমি বুঝতেছি না ও চলে যাচ্ছে না কেন বাপের বাড়িতে? তুমি কয়েকদিনের জন্য আসছো বাংলাদেশে, তুমি তো চলে যাবা। মেয়েটা এরকম স্টুপিড কেন?
আমার কিছু বলার নাই, আমাকে দাও। আমি সরি, দোষটা আমার, আমার ভাই আর নাই, আমার দিকেরই প্রবলেম। আমি কি বলবো?
এটা কি আমার মেনে নেওয়া সহজ?
হ্যাঁ বলো না প্লিজ, ভালো তো বাসি তাই না? তাহলে তো এত কিছু এই পর্যন্তই আসতো না।
ঠিক আছে, আমিও সরি।
Excuse me Joy,
sorry.
প্রত্যেক দিন কেন এখানে এভাবে অপেক্ষা করেন বলেন তো? আপনার আপনাদের মতো খেয়ে দিয়ে শুয়ে পড়লেই তো হয়। আপনি এখানে থাকেন, এটাও তো আসলে বাসার কেউ দেখলে এখানে ঝিমানোর তো কোনো মানে হয় না, হয়?
ঝিমাবে না তো কি করবে? এটা কোনো কথা? এটা কোনো সিস্টেম?
সরি বাবা।
এখানে তো সরি বলার কিছু নেই। ও ভদ্র ঘরের মেয়ে, এই জন্য ঝিমায়। টাইপের মেয়ে হলে ঘরে গিয়ে ঘুমাতো। কি ফাইজলামি শুরু করেছো?
এক্সকিউজ মি, আপনি ঘুমাচ্ছেন?
না, বলুন।
আপনার সাথে একটু কথা বলা যাবে?
জি।
আচ্ছা, আমি তো অনেক লেট করে আসছি, আপনি তো আমাকে খাবারের কথা জিজ্ঞেস করলেন না, খাবো কি না, খেতেও বললেন না।
আপনি লেট করে এসছেন তো আমি ভাবলাম আপনি খেয়ে আসছেন, সেই জন্যই তো জিজ্ঞেস করিনি।
এটা কোনো কথা না, একটা মানুষ তো দুই দিন বাইরে খেতেই পারে, সে এভরিডে বাইরে খাবে তাই না? আমি তার উল্টা ভাবলাম যে আমি বাসায় এসে খাবো। ঠিক আছে, গুড নাইট।
আমি কিছু করে দিই?
প্রয়োজন নেই, কিন্তু একটা কথা কি জানা, মানুষের বাসায় ফ্রিজ কেন থাকে? যেন সবার জন্য রান্না করা হয়, কেউ যদি কোনো কারণে একদিন না খেতে পারে, খাবারটা যেন ফ্রিজে রেখে দেওয়া হয়, থাকলে যেন সেই খাবারটা গরম করে খাওয়া যায়। ঠিক আছে?
উঠতে হবে না, আমি খাবো না। মানেই হয় না কোনো। লিগালি ওয়াইফ তো আমার। গড নোজ আমার ভাই আদৌ খেয়ে থাকতো না কি করতো।
আপনার ভাই বাসায় যেটা রান্না করা থাকতো সেই খাবারটাই খেত। আপনার ভাই এত রাত করে বাসায় ফিরতেন। বাসায় আসার আগে সে আমাকে সবসময় বলে দিত সে কি খেতে চায়।
সরি, বসেন না প্লিজ। আসলে হতে লাগলে না আমার মাথাটা ঠিক থাকে না, মাথা গরম হয়ে যায়। I am sorry.
It's okay. ক্ষুধা লাগলে মাঝে মাঝে আমারও মাথা ঠিক থাকে না, উল্টো পাল্টা হয়ে যায়, এটা কোনো ব্যাপার না। আপনি আজকে বাইরে থেকে খেয়ে আসেননি?
কীভাবে এমন ঝগড়া লাগছে? প্রচন্ড ঝগড়া হতো।
প্রমির সাথে?
নাম মুখস্থ করে রাখছেন নাকি?
আপনার মুখে অনেকবার শুনেছি।
আপনাকে নিয়ে বাজে কথা বলে।
আমাকে নিয়ে বাজে কথা বলে এই জন্য আপনি ঝগড়া করেছেন?
মানে আপনাকে নিয়ে কেন বাজে কথা বলবে? মানে আপনাকে নিয়ে
আপনার খারাপ লেগেছে?
খারাপ লাগবে না মানে দেখেন, আপনি তো আমার ফ্যামিলিরই মেম্বার, ফ্যামিলির কাউকে নিয়ে কেউ কোনো বাজে কথা বললে তো আমার খারাপ লাগবেই।
তাই বলে আপনার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করাটা ঠিক হয়নি।
প্রচুর সন্দেহ করে।
সন্দেহ করাটা তো স্বাভাবিক না? ওনার সাথে ঝগড়া করলেন, এখন তো উনি ভাববে যে আপনার আর আমার মধ্যে সত্যি সত্যি কোনো কেমিস্ট্রি আছে। একদম ঠিক করেননি আপনি। আর মেয়ে মানুষরা একটু সন্দেহ করে, এটা খুবই স্বাভাবিক।
আপনি মেয়ে মানুষ না? আমি যখন এখান থেকে যাই তো জানেন আমি ওখানে যাই, কিন্তু আপনাকে বলেছি তাই না?
আমি আপনাকে কিভাবে সন্দেহ করব? আমার তো আপনাকে সন্দেহ করার মতো সেরকম অধিকার নেই।
কে বলেছেন এখানে? আপনি তো আমার মানুষের প্রতি মানুষের অধিকার থাকে, আপনি তো মানুষ। Thank you, best dinner ever. চা পাউডার।
দেশে একটা কিছু করার প্ল্যান করো। আর কালকের জন্য আমি সরি, তোমার কাছে আমার রিকোয়েস্ট, মেয়েটাকে একটু সময় দাও।
সারপ্রাইজ!
তুমি কেন? তোমাকে সারপ্রাইজ দিতে চাইছিলাম, উল্টা আমাকে সারপ্রাইজ দিয়ে দিলা।
আর তুমি যে আমাকে নিয়ে এত প্ল্যান করছো, এতেই আমি অনেক সারপ্রাইজ।
তোর বাপ মায়ের ছাড়াছাড়ি কি নজর লাগার জন্য হয়েছিল? চিট করছিল বলতো?
আয়ান, তুমি এখানে?
এখানে এটা পরে বলতেছি, যেটা জিজ্ঞেস করছি এটার উত্তর।
এই কেউ, তুই এভাবে কথা বলতেছিস কেন? একটা মেয়ের সাথে কিভাবে কথা বলো জানোস না? বেরো এখান থেকে।
আমি তোর প্রিভিয়াস ভার্সন, যখন ডুবতেছিলাম তখন আমারে বাঁচানোর মতো কেউ ছিল না। শুকর কর যে তোরে বাঁচানোর জন্য আমি আসছি। যা এখান থেকে যা। ওর গায়ে টাচ হয়েছে, ও হার্ট হয়েছে, খুব লেগে গেছে না? আর আমি যে হার্ট হয়েছে এটা লাগে নাই, এটা লাগতেছে না। এ দোষটা কার? দোষটা কি আমার নাকি তোমার? ওর দোষ।
আয়ান দেখো, দোষটা কারো না। 3 বছর তুমি অপেক্ষা করছো, সে বাহিরে ছিল যে আসতে তুমি বিয়ে করবা। ঠিকই দেশে আসলো, সে ঠিকই বিয়ে করলো, কিন্তু তোমাকে বিয়ে করলো না, অন্য একজনকে বিয়ে করলো। তুমি মেনে নিতে পারতা? তো আমার এটা মেনে নিতে হইছে। তুমি দেখো, আজকে তুমি আমাকে একটা ছেলের সাথে শুধু দেখছো, এটা তুমি মেনে নিতে পারো না। তুমি ছেলের গায়ে হাত তুলে ফেলছো, তাহলে এখন কি করবো? আমি কাকে মারবো? আমি তো কাউকে মারতে পারতেছি। বলা অনেক সহজ যে অপেক্ষা করব অপেক্ষা করব, কিন্তু করা এত সহজ না।
আমি তো তোমাকে অপশন দিচ্ছিলাম না, তুমি যদি চাও তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো, তখন চলে যেতাম, এটা তো করার দরকার ছিল না, তাই না?
এখন যদি তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দিয়েও আমার কাছে চলে আসো, আমি তারপরও তোমার সাথে যাব না। এই বিশ্বাসটা তোমার উপর থেকে চলে গেছে, এটা সম্ভব না। It's over, over.
আপনি যদি কিছু মনে না করেন একটা কথা বলবো। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ড্রিঙ্কস করে এসেছেন। এক তো এত রাত করে বাসায় ফিরেন, তার মধ্যে আবার ড্রিঙ্কস করেছেন। এটা কিন্তু আপনার শরীরের জন্য একদম ভালো না। ঠিক আছে, আপনি প্রমির সাথে দেখা করতে গিয়ে
প্রমির নাম মুখে নেবেন না, আপনার কোনো রাইটই নেই প্রমির নাম মুখে নেয়। তো একটা মানুষের লাইফ ঠিক করতে যে আমার বাপ আমার ফাঁসাইছে, আমি এই জন্য আপনার বিয়ে করছি। প্রমি সব কিছুতে পাশে আরেকটা জায়গায় চলে গেছে, পুরো ফাকড আপ লাইফ আমার, জাস্ট because of you. এই মুখে জীবন প্রমির নাম নেবেন না, বুঝতে পারছেন? হ্যাঁ,
আমাকে দোষ দিলেন, এখানে আমার কি দোষ? এক তো আপনার ফ্যামিলি আমাকে জোরপূর্বক আপনার সাথে বিয়ে দিয়েছে। আমি তো একবারও বলিনি যে আমি আপনাকে বিয়ে করতে চাই। আমি আপনার ভাইকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু সে তো আমাকে রেখে চলে গেল। আপনি আর আপনার ভাই দুজন দেখতে একদম একরকম, এখানে আমার কি দোষ? ঠিক আছে, আমার সাথে তা থাকা লাগবে না। আমি আমি আমার মার বাড়িতে চলে যাচ্ছি, আমি কি আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো।
এই লিসেন, I'm sorry, আমি রিয়েক্ট করতে চাইনি। সরি, আর কখনো এরকম হবে না। I promise, আমি কোনোদিন এরকম করবো না। যাচ্ছি, আপনি এখানে? মা উল্টা আপনাকে খুঁজতে গেল। যাচ্ছি। আপনি কি আমাকে কিছু বলতে চান?
আমি কি বলবো?
এমন কিছু যেটা হয়তো কখনো বলতে চেয়েছিলেন কিন্তু বলতে পারেননি।
না, আমার আসলে কিছু বলার নেই।
জয়ী, আমি চলে যাচ্ছি, কবে ফিরবো জানি না, কখনো দেখা হবে কিনা সেটাও জানি না। যদি কিছু বলার থাকে বলে দিতে পারেন।
সরি।
কেন?
এই যে আমার জন্য আপনি আপনার প্রিয় মানুষটাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেললেন।
এটা আপনার জন্য
কি এটা?
Divorce letter. আমি তো থাকবো না, তাই সাইন করে রেখে গেলাম, কোনো তাড়া নেই। যখন আপনার কমফোর্টেবল ফিল হবে আপনি তখন আপনাকে ধরে নিন।
Ayan, thank you. আপনার সাথে এই ছোট্ট সময়টা অনেক সুন্দর কেটেছে। You are a good friend.
জয়ী, আমি
আব্বা, তোর কিন্তু একটা বদ অভ্যাস আছে, বিদেশে যাওয়ার পর একবারে যোগাযোগ বন্ধ করে দিস। এবার যেন এরকম করিস না।
প্রিয় বউ, আমি আসলে খুব সরি। পুরোটা সময় হাজবেন্ড হিসেবে যেভাবে থাকা উচিত ছিল সেইভাবে থাকতে পারিনি। আসলে এত অল্প সময় ব্যাপারটা মেনে নেওয়া আমার জন্য খুব কঠিন ছিল। এসে আসতে না আসতেই বিয়ে, তারপর প্রমের বিষয়টা, সবকিছু মিলিয়ে আমি একটু পেঁচিয়ে ফেলেছিলাম। প্রমের সাথে বিচ্ছেদের দিন আমি একটু খারাপ ফিল করছিলাম, কারণ এই সম্পর্কটা আমার আর আপনারই ছিল। ওই দিন রাতে যা কিছু হয়েছিল এই পুরোটা এই জন্য হয়নি যে আমি ড্রাঙ্ক ছিলাম। আপনি আমার ওয়াইফ, আমি আপনার হাজব্যান্ড। আসলে একটা অধিকারের জায়গা আছে। তো এরপর কি বলবো না বলবো বুঝে উঠতে পারছিলাম না। ভেবেছিলাম হয়তো আপনি কিছু বলবেন, আপনিও কিছু বলেননি, আর আমিও কিছু ফেস করতে পারছিলাম না। কিন্তু এখন বলতে চাই, আমি আপনাকে ভয়ঙ্করভাবে ভালোবাসতে চাই, একটা সুন্দর সংসার সাজাতে চাই। আমরা কি আমাদের অতীতটা ভুলে প্লিজ নতুন করে স্টার্ট করতে পারি?